আজ যে ভবিষ্যৎবাণী শুনতে চলেছেন সেটা এমন বিরল মুহূর্তের একটা, যখন ভাগ্য একসাথে দুইটা দরজা খুলে দেয়। ধন্য হোক প্রভু, আপনার লীলা অপরিমেয়। কখনো স্বপ্নেও ভাবিনি যে এমন সময় আসবে যখন একদিনে দুইটা বড় সুখবর আসবে। আজ যা বলবো মন শক্ত করে শুনুন, কারণ এটা সাধারণ সময় না। অনেকেই এই ভিডিও শুনে কাঁদবেন, অনেকেই খুশিতে নাচবেন, আর কয়েকজনের বিশ্বাসই হবে না যে এটা সব তাদের জীবনে ঘুরতে যাচ্ছে না। আজ গ্রহ নক্ষত্রের এমন একটা মিলন ঘটেছে যেন পুরো ব্রহ্মাণ্ড নিজে এগিয়ে এসে তোমায় হাত ধরে বলছে, চলো, তোমার ভাগ্য এখন জ্বলে ওঠার সময় এসেছে। বছর এগুলো ধরে যারা লড়াই করছিলেন, যাদের মনে ইচ্ছেগুলো চাপা পড়েছিল, যাদের পরিশ্রমের কোনো স্বীকৃতি মিলছিল না, তাদের জন্য আজকের দিনটা একটা দারুণ আশীর্বাদ নিয়ে এসেছে। মনে হচ্ছে যেন ঈশ্বর তোমার প্রতিটা প্রার্থনা শুনে ফেলেছে আর এখন উত্তর দেওয়ার সময় হয়েছে। জীবনে অনেকবার হঠাৎ এমন কিছু ঘটে যা আমাদের ইঙ্গিত দেয় যে এখন খারাপ সময় শেষ হয়ে গেছে, আর আজকের দিনটা ঠিক তেমনই করবে। সকালে ঘুম থেকে উঠে থেকে রাত পর্যন্ত বহুবার হৃদয়টা একটু দ্রুত ধড়কিয়েছে। কিছু একটা অদ্ভুত লাগছিল, মনে অস্থিরতাও ছিল, আর বুঝতে পারছিলেন না ই কি হচ্ছে। ঠিক এইটাই ছিল সংকেত যে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। আজ আমি আপনাকে সেই রহস্য বলবো যা এখন পর্যন্ত লুকানো ছিল, কিন্তু এখন প্রকাশ পেতে যাচ্ছে। গত কয়েকদিন ধরে আপনার ওপর অজান্তে একটা ছায়া মন ছিল, কারো নজর, কারো ঈর্ষা, কারো খারাপ মনোভাব আপনার উন্নতি থামিয়ে দিচ্ছিল। অনেক কাজ থেমে যেত, টাকা আস্তে আস্তে থেমে যেত, কখনো যেন কোনো বাধা এসে পড়ত, সম্পর্কের মধ্যে অজানা একটা চাপ তৈরি হতো। আপনি নিজেই ভাবতেন, এসব কেন হচ্ছে? আমি তো পরিশ্রম করি, কারো খারাপও চাই না, তবে আমার ভাগ্য কেন সঙ্গ দিচ্ছে না? আপনি জানতেন না, কিন্তু কোনো একটা শক্তি আপনাকে এগোতে দিচ্ছিল না। সেই শক্তিটা আজ ভেঙে পড়েছে, সেই বাধাটাও আজ শেষ হয়ে গেছে। আর ঠিক এখান থেকেই দুইটি বড় সুখবর একসাথে আপনার জীবনে আসতে চলেছে। প্রথম সুখবরটা এতটাই জোরালো যে শুনে আপনার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। এটা জীবনেই হঠাৎ আর্থিক পরিবর্তনের ইঙ্গিত।
হয় তুমি চাকরি করো, ব্যবসা করো বা ছোটখাটো কাজ দিয়ে শুরু করো, তোমার জন্য এমন একটা সুযোগ আসছে যে এটার কথা তুমি ভাবতেও পারোনি। এই ধনবর্ষণ দুইভাবে হতে পারে। হয় কোনো জায়গা থেকে হঠাৎ বড় টাকা এসে আটকে যাচ্ছে, বা কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো নতুন সুযোগ তোমার জীবনে ঢুকে পড়বে যা সরাসরি তোমার আর্থিক অবস্থা বদলে দেবে। এটা এমন একটা সুযোগ যা হারালে পস্তাবে আর ধরলে উন্নতি হবে। এই নক্ষত্রের সঠিক মিলন বছরে একবার দুবার হয়, আর যখন হয় তখন এমন অলৌকিক ঘটনা ঘটে যা মানুষ বিশ্বাস করতে পারে না। আর একটা ভালো খবর হলো, প্রেম, সম্পর্ক আর সম্মানের বড় একটা পরিবর্তন আসছে। যাদের জীবনে ভুল বোঝাবুঝি, দূরত্ব, ঝগড়া, ভাঙা সম্পর্ক বা একাকিত্ব ছিল, তাদের জন্য এই সময় মধুরতা নিয়ে আসছে। কোনো পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, কেউ নতুন করে দেখা করতে পারে, কেউ তোমার সম্মান বাড়িয়ে দিতে পারে। তুমি সেই মানুষটাকে পেতে পারো যারা তোমার ভাগ্য খুলে দেবে। আর এইসবই হবে এতটা সহজ আর স্বাভাবিকভাবে যে তুমি নিজেই ভাবতে বসবে, এতদিন পরে হঠাৎ সবকিছু কি করে ঠিক হতে লাগলো। এই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার জীবনে আবার সমতা ফিরিয়ে আনছে। আমি আপনাকে বলি, এই পরিবর্তনের সঙ্গে একটা খুব গভীর আধ্যাত্মিক শক্তিও জড়িত আছে। গত কয়েক মাস ধরে আপনার মনে একটা অদ্ভুত বোঝা অনুভব করছিল। মনে হচ্ছিল সবকিছু থাকা সত্ত্বেও কিছু একটা যেন অসম্পূর্ণ, যেন কেউ ভিতর থেকে আপনাকে থামিয়ে দিচ্ছে। এই বোঝাটা ছিল আগের জীবনের কর্মের সঙ্গে জড়িত। আর এই সপ্তাহে একটা বিরল গ্রহযোগ তৈরি হচ্ছে, যা পুরানো কর্মগুলো কাটিয়ে দেয় আর নতুন অধ্যায়ের শুরু করে দেয়। এই সময়টা আপনাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন, কিন্তু পথ পাচ্ছিলেন না। ভাগ্য সবসময় তাদেরই সহায় হয় যারা নিজের পরিশ্রম আর মনোভাব দিয়ে এই পৃথিবীতে নিজের একটা জায়গা করতে চাও, আর তুমি ঠিক সেই সব মানুষের মধ্যেই একজন। অনেকবার মনে হয়েছে মানুষ তোমার পরিশ্রমের মজা ঘোরায়, তোমার পরিকল্পনাকে হালকাভাবে দেখে, তোমার স্বপ্নগুলোকে ছোট বলে, কিন্তু এবার সবকিছু পাল্টে যাবে। এখন তোমাকে দেখে সেই একই মানুষ বলবে, এই তো আমাদের মধ্যেই ছিল, এত বড় পরিবর্তন কি করে করল? এটা তোমার জন্য একটা জবাবের সময়, কিছু না বলে পৃথিবীকে দেখানোর সময়। তোমার উপর মা রানীর বিশেষ আশীর্বাদ আছে, তাই আমি শুরুতেই তোমাকে বলেছিলাম।
কোথাও কোনো পুরনো কাজ নিজে নিজেই শেষ হয়ে যাবে, কোথাও এমন কেউ মিলবে যে বিনা স্বার্থে তোমার সাহায্য করবে। এটা সবই কাকতালীয় নয়, এগুলো সব সেই ভালো সময়ের শুরু যা তোমার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল। কিছু মানুষ অবাক হবে তোমার জীবনে এমন কিভাবে হতে পারে। তারা বুঝতে পারবে না যে যার কাছে কিছুই ছিল না, যার কাছে কোনো বিকল্প ছিল না, যার কাছে টাকা ছিল না, সেই ব্যক্তি কিভাবে সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছে। কিন্তু তারা জানে না তোমার ভাগ্য বহু বছর ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। তুমি যে কষ্ট সহ্য করেছ, যে অনিদ্রা কাটিয়েছ, রাতগুলো কেটেছে, যা সংগ্রাম করেছিলে, সেটা ব্রহ্মাণ্ড দেখেছে। আর এখন প্রতিটা সংগ্রামের বদলে তোমার জন্য আশীর্বাদ আসার সময় হয়েছে। ভাগ্যের এই দরজা খুব কম মানুষ পায়। এটা সেই সময় যখন তোমাকে তোমার স্বপ্নগুলো ধরেই এগোতে হবে। এটা পরিশ্রম করার সময় নয়, ফল দেখার সময়। তুমি যতটা পরিশ্রম করেছ জীবনে এখন পর্যন্ত, তার ফল এখন তোমার হাতে আসবে। এটা শুধু টাকা বা ভাগ্যের বিষয় না, এটা তোমার আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সময়। যে আত্মবিশ্বাস ধীরে ধীরে ভেঙে গিয়েছিল, যে মানুষের টানে টানা পড়ে চাপা পড়েছিল, যে পরিস্থিতির আঘাতে হারিয়ে গিয়েছিল, সেটা এখন আবার ফিরে আসছে। আর শুনুন, আপনার আশেপাশে এমন কিছু লোক আছেন যারা আপনার সাফল্যে খুশি হবেন না। যেই মুহূর্তে তারা আপনার জীবনে এই বড় পরিবর্তনের খবর পাবেন, তারা আপনাকে থামানোর চেষ্টা করবে। তারা আপনার সাথে মিথ্যা বলবে, আপনার পথে বাধা সৃষ্টি করবে, আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু এবার আপনি তাদের জালে পড়বেন না, কারণ এবার আপনার ওপর দেবীয় শক্তির হাত আছে। যার ওপর মা রানীর করুণা তাকে তাকে কোনো শক্তিই থামাতে পারে না। আপনার কিছু স্বপ্নও আসতে পারে, যেমন পানি দেখা, মন্দির দেখা, কেউ দেবীর আশীর্বাদ দেয়, হঠাৎ করে নিজেকে কোনো উজ্জ্বল জায়গায় দেখা বা আলোর ঝলক দেখা। এসব আপনার আত্মার জাগরণের লক্ষণ। এমন আধ্যাত্মিক শক্তি খুব কম লোকেরই মেলে। এটা আপনার কর্মফলের ফলাফল, যা এখন আপনাকে এক নতুন দিশা দেখাচ্ছে।
আপনার জীবনে যে দুইটা ভালো খবর আসতে চলেছে তা শুধু আজ বা কালের ব্যাপার নয়, এগুলো দীর্ঘদিন ধরে আপনার জীবন বদলে দেবে। প্রথম ভালো খবর আপনার আর্থিক অবস্থাকে মজবুত করবে, আর দ্বিতীয় ভালো খবর আপনাকে মানসিক শান্তি, ভালোবাসা আর সম্মান দেবে। মনে হয় যেন ঈশ্বর একসাথে দুইটা আশীর্বাদ আপনার জীবনে পাঠিয়েছে। এখন থেকে
আগামী চব্বিশ দিন অনেক পবিত্র সময়। এই সময়ে তোমাকে শুধু তোমার এনার্জিটা পজিটিভ রাখতে হবে, কারো মন খারাপ করতে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, আর কোনো সুযোগকে হালকাভাবে নিতে পারবে না। কারণ অনেক সময় সুযোগ ঠিক পায়ের কাছে এসে দাঁড়ায়, কিন্তু মানুষ সেটা চিনতে পারে না। তুমি এমনটা হতে দিও না। এই সময় তোমার জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আজ তুমি যদি এই ভিডিওটা দেখেছ, সেটাও শুধু কাকতালীয় নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা ইঙ্গিত যে এখন তোমার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। অনেকেই এই ধরনের ভবিষ্যৎবাণীকে মজা মনে করে, কিন্তু যারা বিশ্বাস করে, হ্যাঁ, যারা সত্যি পরিবর্তন অনুভব করে, সেটিই বিশ্বাস আর আশীর্বাদ দুটোই অদৃশ্য, কিন্তু জীবনের দিক বদলানোর ক্ষমতা রাখে। আর একটা কথা মনে রেখো, যখন প্রভু করুণা করেন তখন কম দেন না। একসাথে দুইটা সুখবর দেয়াও তারই করুণার অংশ। তুমি ভাবতে পারো তুমি এর যোগ্য নও, কিন্তু ঈশ্বর জানেন কে কার যোগ্য, আর তুমি যোগ্য। তাই মা রানী তোমাকে এই সুযোগ দিয়েছেন। এখন তোমার কাজ হলো মনটা শক্ত রাখা, নিজের ওপর বিশ্বাস রাখা, আর জীবনের প্রতিটা ছোট বড় সংকেত বুঝতে পারা। আসছে আগামী দিনগুলোতে আপনার সামনে এমন ঘটনা ঘটবে যা বলবে আপনার সময় বদলে গেছে। কখনো হঠাৎ ফোন আসবে, কখনো কোনো পুরনো সমস্যা নিখোঁজ হয়ে যাবে, আবার কখনো আটকে থাকা কাজ নিজে থেকেই হতে থাকবে। এটাই সেই ইঙ্গিত যে আপনার কিসমাত খুলে গেছে, আপনার ভাগ্য এখন জেগে উঠেছে, আপনার পথ এখন পরিষ্কার হয়ে গেছে, আপনার স্বপ্ন।